আগামী বুধবার রামনবমীর দিন এই জিনিসগুলি একদমই খাবেন না এবং কয়েকটি কাজ আছে যেগুলি একদমই করবেন না। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। আগামী বুধবার পালিত হবে রামনবমী। সতেরোই এপ্রিল রাম জন্মোৎসব পালিত হবে। হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব রামনবমী। ধর্মীয় ধারণা অনুযায়ী এই তিথিতে শ্রীরামচন্দ্রের জন্মোৎসব পালিত হয়। তাই এই দিনটি হিন্দু ধর্মাবলম্বীদের কাছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত শুভ একটি দিন। তাই এই দিনে এমন কয়েকটি কাজ আছে যেগুলি আপনারা একদমই করবেন না এবং কয়েকটি খাবার যেগুলি আপনারা একদমই এই দিন খাবেন না এবং কিভাবে এই দিন রামনবমী আপনারা পালন করবেন, আজ সমস্ত কিছু আমার এই ভিডিওতে আমি আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি, তত্ত্ব কথা, বাস্তু টোটকা এবং বিভিন্ন রকম উপায় বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। রামনবমী অযোধ্যার রাজা দশরথ ও রানী কৌশল্যার সন্তান শ্রীরামচন্দ্রের জন্মগ্রহণ উদযাপন উপলক্ষে অনুষ্ঠিত একটি হিন্দু উৎসব। ভগবান শ্রীরাম শ্রী বিষ্ণুর সপ্তম অবতার, ভগবান বিষ্ণুর মানবীয় রূপের প্রাচীনতম অবতার। এই পবিত্র দিন শুক্লপক্ষের নবম দিনে পড়ে। হিন্দু পঞ্জিকার চৈত্র মাসের নবম দিন। চৈত্রের নয় দিনে বসন্তে নবরাত্রি পালন করা হয়। রামনবমী সবচেয়ে গুরুত্বপূর্ণ হিন্দু উৎসবের মধ্যে একটি। এই নবমীতে দেবী পার্বতী আবির্ভূত হয়েছিলেন, তাই এই দিনকে সনাতন ধর্মে বিশ্ব মাতৃদিবস বলেও পালন করেন সনাতনীরা। দিনটি হিন্দু ইতিহাস গ্রন্থ রামায়ণ থেকে আবৃত্তি করে চিহ্নিত করা হয় যে শ্রীরামচন্দ্রের কাহিনী বর্ণনা করে।
হিন্দুরা মন্দিরে গিয়ে প্রার্থনা করেন, উপবাস করেন, আধ্যাত্মিক বক্তৃতা শুনে এবং ভজন বা কীর্তন গেয়ে উৎসবটি উদযাপন করেন। যেহেতু শ্রীরামচন্দ্রের জন্মদিন, তাই কিছু ভক্ত শ্রীরামচন্দ্রের একটি মূর্তি দোলনায় রেখে শিশুর মতো পুজো করে। তাছাড়াও এই দিনে গুরুত্বপূর্ণ উদযাপনগুলি সারা ভারতে অযোধ্যা এবং অসংখ্য রাম মন্দিরে পালিত হয়। মর্তে রাবণের অত্যাচার যখন বৃদ্ধি পেয়েছিল, তার অত্যাচার থেকে মুক্তি পেতে সকল দেবদেবী ভগবান শ্রী বিষ্ণুর কাছে গিয়ে মুক্তির উপায় জিজ্ঞাসা করেন। সকলের সমস্যা ও দুর্ভোগ দূর করার জন্য রাজা দশরথের বাড়িতে জন্মগ্রহণ করেন শ্রী বিষ্ণুর সপ্তম অবতার শ্রীরামচন্দ্র। অবশেষে তিনি রাবণকে পরাজিত করেন। চৈত্র শুক্ল নবমী তিথিতে শ্রীরামচন্দ্র জন্মগ্রহণ করেন বলে এই দিনটি রাম নবমী হিসেবে পালন করা হয়। রামনবমীতে পুজো ও উপবাস করলে সুফল পাওয়া যায়। এছাড়াও এই তিথি অনুযায়ী যদি কিছু নিয়ম আচার পালন করা যায় তাহলে জীবনের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। চলুন বন্ধুরা, সবার আগে জেনে নিই রামনবমী সম্পূর্ণ সময়সূচি। এই বছর রামনবমী পালিত হবে সতেরোই এপ্রিল বুধবার। নবমী তিথি সূচনা হবে ষোলোই এপ্রিল দুপুর একটা তেইশ মিনিট থেকে এবং নবমী তিথি স্থায়ী হবে সতেরোই এপ্রিল দুপুর তিনটে চোদ্দ মিনিট পর্যন্ত। উদয়া তিথি অনুযায়ী সতেরোই এপ্রিল রামনবমী পালিত হবে। রামনবমী পালনের মধ্যাহ্নক্ষণ বারোটা একুশ মিনিট। চলুন জেনে নিই এই দিন আপনারা কিভাবে রামনবমীর পুজো করবেন বাড়িতে, রামনবমীর ব্রত পালন করবেন। আপনারা এই দিন অর্থাৎ সতেরোই এপ্রিল বুধবার, এদিন চৈত্র মাসের শুক্লপক্ষ, আপনারা এই দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে আপনারা বিছানায় বসেই ভগবান শ্রীরাম ও মাতা সীতাকে প্রণাম করে আপনার দিন শুরু করবেন। এরপর আপনার বাড়ি ঘরদোর সুন্দর করে পরিষ্কার করে নেবেন। করার পর আপনারা স্নান সেরে নেবেন এবং স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। এরপর আপনারা ঠাকুর ঘরে চলে যাবেন এবং এই দিনে ভগবান শ্রীরামের উপাসনার পূর্ণ লাভের জন্য আপনাকে সূর্যোদয়ের আগে প্রথমে উদীয়মান সূর্যকে অর্ঘ্য নিবেদন করতে হবে এবং তার আশীর্বাদ চাইতে হবে। যেহেতু ভগবান শ্রীরাম সূর্যবংশী ছিলেন, তাই রামনবমীর দিনে পুজোর এই নিয়ম মেনে চলতে হবে। আপনারা একটি তামার ঘটি নেবেন এবং তাতে নেবেন একটুখানি গঙ্গার জল, তার সাথে মেশাবেন একটুখানি কাঁচা দুধ, একটুখানি সিঁদুর, একটু লাল ফুল নেবেন এবং তাতে নেবেন একটুখানি আতপ চাল। সমস্ত কিছু অর্ঘ্য আপনারা সূর্যদেবকে নিবেদন করবেন। সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন না করলে রাম নবমীর ব্রত অসম্পূর্ণ থেকে যায়। তাই অবশ্যই আপনারা ব্রত পালনের আগে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করবেন। সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করার পর আপনারা আপনাদের ঠাকুর ঘরে চলে যাবেন এবং গিয়ে একটি চৌকি পেতে তার উপর একটি হলুদ কাপড় বিছিয়ে নেবেন। এরপরে তার উপর ভগবান শ্রীরামের মূর্তি বা যে কোনো ছবি, তাতে যাতে সীতা মাতা এবং শ্রী লক্ষ্মণ এবং হনুমানজির ফটো একসাথে থাকে, এইরকম একটি ফটো আপনারা নিয়ে নেবেন এবং গঙ্গার জল নিবেদন করে আপনারা সেই চৌকির ওপর ফটোটি স্থাপন করবেন। তারপর ভগবান রামের উপাসনায় আপনারা ভগবান শ্রীরামকে হলুদ পোশাক নিবেদন করতে পারেন। হলুদ রঙের যে কোনো ফুল আপনারা নিবেদন করতে পারেন। তাছাড়াও এরপর হলুদ চন্দন দিয়ে আপনারা হলুদ মালা অর্পণ করবেন। হলুদ রঙের মিষ্টি ভগবান শ্রীরামকে নিবেদন করবেন। আপনারা লাড্ডু দিয়েও দিতে পারেন। ভগবান রামের পুজোয় পদ্মফুল ও তুলসী পাতা অর্পণের অনেক গুরুত্ব রয়েছে। অবশ্যই ভগবান শ্রীরামের ভোগে আপনারা তুলসী পাতা নিবেদন করবেন এবং যে ফলগুলি আপনারা নিবেদন করবেন গোটা ফল, সেখানেও হলুদ ফল রাখার চেষ্টা করবেন। ভোগ নিবেদনের পরে আপনারা ধূপ এবং প্রদীপ দিয়ে ভগবান রামের পুজো করবেন। তার সাথে সাথে ভগবান রামের রামরাক্ষ স্তোত্র বা রামচরিত মানস পাঠ করবেন। যদি সম্ভব না হয় তাহলে আপনারা যথাসম্ভব রাম নামের মহামন্ত্রটি জপ করবেন। পুজো শেষে আপনারা ভগবান রামের আরতি করবেন এবং প্রসাদ বিতরণ করবেন সবার মধ্যে। এই দিনটি যেহেতু অত্যন্ত শুভ একটি দিন, তাই এই দিন কয়েকটি কাজ আপনারা একদমই করবেন না। কি কি কাজ? চলুন বন্ধুরা জেনে নিই যে এই দিন কোন কোন কাজ থেকে আপনারা বিরত থাকবেন। এই দিন সর্বদা পরিষ্কার বস্ত্র পরিধান করে শুদ্ধ ও শান্ত মনে ভগবান রামের পুজো করবেন। অপরিষ্কারভাবে কিংবা কোনো বাসি বস্ত্র পরিধান করে কিন্তু পুজোতে বসবেন না।
এছাড়াও বাসি প্রসাদ কিংবা শুকনো ফুল কিন্তু আপনারা একদমই নিবেদন করবেন না। প্রসাদ যেন একদম টাটকা হয়, যাতে আপনারা বাজার থেকে নিয়ে এসে ভোগ নিবেদন করবেন। রামনবমীর দিন যেহেতু একটি অত্যন্ত শুভ দিন হিন্দু ধর্মাবলম্বীদের জন্য, এই দিন কোনো তামসিক আহার গ্রহণ করবেন না, যেমন পেঁয়াজ, রসুন, মদ, মাংস একদমই সেবন করবেন না। এটি যেহেতু একটি অত্যন্ত শুভ দিন, আপনারা যে কোনোই ব্রত করুন কিংবা উপোস করুন, সেই দিন কিন্তু তামসিক আহার এবং মদ, যে কোনো অ্যালকোহল জাতীয় দ্রব্য থেকে দূরে থাকবেন, এগুলি একদমই গ্রহণ করবেন না। এছাড়াও রামনবমীতে উপবাস করলে ঝগড়া, অশ্লীলতা, রাগ, কাম, লড়াই ইত্যাদি থেকে আপনাদের দূরে থাকতে হবে। পরিবারে কোনো রকম ঝগড়া অশান্তি করলে আপনার ব্রত কিন্তু অসম্পূর্ণ থাকবে। অবশ্যই চেষ্টা করবেন এই দিন খুব শান্ত মনে ভগবান রামের পুজো করার। এটা বিশ্বাস করা হয় যে সত্যিকারের ভক্তি সহকারে এই দিনে যদি আপনারা রামনবমীর ব্রত পালন করে থাকেন, তাহলে আপনার সম্পদ, সুস্বাস্থ্য এবং সমৃদ্ধির মতো মহান আশীর্বাদ আপনারা প্রাপ্ত করবেন। তাই রামনবমীর উপবাস যুগ যুগ ধরে চলে আসছে। উপবাস হিন্দু ধর্মীয় গ্রন্থ দ্বারাও সমর্থিত। এটি মন এবং শরীরকে শুদ্ধ করে, যার ফলে আমাদের ঐশ্বরিকের কাছাকাছি হতে সাহায্য করে। এটি মোক্ষ ও মুক্তি প্রদান করে বলেও বিশ্বাস করা হয়। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং একটু হলেও আপনাদের উপকারে আসবে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে আপনার সাথে সাথে আপনার আত্মীয় পরিজন, বন্ধুবান্ধব সকলেই ভিডিওটি পেয়ে উপকৃত হয়। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন একটি ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ থাকবেন।